করলা বা উচ্ছের জন্য এতদিন পর্যন্ত নির্দিষ্ট কোনো হরমোন ছিল না এবং বর্তমানে booster 5 কিন্তু মার্কেটে লঞ্চ করেছে লিবিক্স কোম্পানি। Booster 1, 2, 3, 4-এর পর এখন booster 5 কিন্তু লঞ্চ করেছে, যেটা করলা বা উচ্ছের জন্য স্পেশাল। তো কি এই booster 3, বুস্টার 3-র কাজ কি, কেন ব্যবহার করবেন, কখন ব্যবহার করবেন, সমস্ত কিছুই আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানো হবে। তাই রিকোয়েস্ট, ভিডিওটি শেষ পর্যন্ত সকলেই দেখুন এবং এই booster 5টা ব্যবহার করুন আপনার কৃষি জমিতে। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আজকে আমরা জানাবো booster 5 সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত তথ্য। এতদিন পর্যন্ত আপনারা দেখেছেন আমাদের চ্যানেলে অনেক ভিডিও, যেমন শসা এবং তরমুজের জন্য booster 3 আমরা একটা ভিডিও বানিয়েছিলাম এবং সেই ভিডিওতে আমরা খুব ভালো রেসপন্স পেয়েছি। তার জন্য সকল কৃষককে অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমাদের পাশে থাকবেন। এটা ছাড়া আমরা আরও একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে booster 1, 2, 3, 4 এই চারটে আমি কিন্তু দেখিয়েছিলাম এবং সেই ভিডিওতেও খুব দারুণ আপনারা রেসপন্স দিয়েছেন। তার জন্য আজকে আমরা আবার booster 5 নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে আপনাদের স্পেশালিভাবে করলা ও উচ্ছের ফলন বৃদ্ধি করতে সাহায্য করবে। তো কি এই booster 5, সর্বপ্রথম এটা আপনারা জানুন, তারপর আস্তে আস্তে এটার কার্যকারিতা কি এবং ব্যবহার প্রয়োগ বিধি সমস্ত কিছু পরপর আলোচনা করব। Booster 5 হলো একটি উদ্ভিজ হরমোন। এটি বিভিন্ন ধরনের উৎসেচক ও উদ্ভিজ খাদ্য উপাদান নিয়ে গঠিত। এটা আপনারা যদি ব্যবহার করেন তাহলে এটার কাজ কি হবে, তবেই না আপনারা ব্যবহার করবেন। কাজটা তো আগে জানতে হবে যে এটা কি কাজ করে। তো চলুন এবার জেনে নিন যে এটার কার্যকারিতা কি। এটি সাধারণত করলা বা উচ্ছে জাতীয় সবজির জন্য বানানো হয়েছে এবং এটা যদি আপনারা 3 থেকে 5 পাতাতে ব্যবহার করেন, অর্থাৎ যখন গাছটা লতাতে যাবে তার ঠিক আগের মুহূর্তে ব্যবহার করেন, সেক্ষেত্রে এটা পুরুষ ফুলের সংখ্যা কমিয়ে স্ত্রী ফুলের সংখ্যা বাড়াতে সাহায্য করবে এবং অবভিয়াসলি যদি আপনার পুরুষ ফুল কমে এবং স্ত্রী ফুল বাড়ে তাহলে সেক্ষেত্রে ফলন কিন্তু অনেকটা বৃদ্ধি পাবে। একই সাথে দেখবেন এখন বর্তমানে বিভিন্ন কৃষকের কিন্তু অনেক ধরনের সমস্যা দেখা দেয়। যেমন দেখবেন যে যখন গাছটা থেকে ফল হারভেস্ট হয় সেক্ষেত্রে ছোট ছোট জালিগুলো শুকিয়ে পড়ে যায় বা জালিগুলো মারা যায়। এটার রোধ করার জন্যও কিন্তু এই booster 5টা খুব কার্যকারী। অর্থাৎ আপনি যদি ছোট গাছে ওই 3 থেকে 5 পাতা গাছে এটা একবার স্প্রে করে রাখেন তাহলে কিন্তু পরবর্তীতে যেটা জালি শুকনো হয়ে যাওয়া বা জালি পচে যাওয়া, জালি ঝরে যাওয়া, এই সমস্ত রোগগুলোর সমাধান আপনারা পেয়ে যাবেন। এটা ছাড়াও এটা আপনার গাছের গ্রোথ বৃদ্ধি করতে সাহায্য করবে। অর্থাৎ ধরুন একটা গাছ যেটা 3 থেকে 5 পাতাতে আপনি booster 5 ব্যবহার করেছেন এবং একই একটা গাছ সেম জমিতে যেটাতে আপনি booster 5 ব্যবহার করেননি, এই দুটো গাছের মধ্যে বেশ কিছুটা ডিফারেন্স দেখতে পাবেন। যেটা আপনার booster 5 ব্যবহার করা থাকবে সেই গাছটা দেখবেন তুলনামূলক বেশি বৃদ্ধি পেয়েছে।
অর্থাৎ গাছের গ্রোথ বৃদ্ধিতেও কিন্তু এই booster 5টা মুখ্য ভূমিকা পালন করে থাকে। এবং আরও একটি মেন কাজ করে, যেটি হচ্ছে ফুলের গঠনগত ত্রুটি দূর করে। মানে যে ফুলের গঠনের কিছু ত্রুটি দেখা যায়, যার জন্য ফুলগুলো ঝরে পড়ে যায় বা যেটা বলছিলাম জালি শুকিয়ে যায়, সেই সমস্যাটারও সমাধান হয়ে যায় এই booster 5টা ব্যবহার করলে। এরপর আসি এটার প্রয়োগ মাত্রা কী বা কীভাবে আপনারা ব্যবহার করবেন। যে কোনো হরমোন আপনারা ব্যবহার করুন না কেন, সবসময় চেষ্টা করবেন একদম স্বচ্ছ জলে ব্যবহার করার জন্য, যেটা পরিষ্কার স্বচ্ছ জল হয়। সেই সাথে এর সাথে কোনো কিছু না মেশানোটাই ভালো, একদম সিঙ্গেল ব্যবহার করতে পারলে খুবই ভালো হয়। তো এটা আপনারা কখন ব্যবহার করবেন? একদম যতটা সকাল হবে তত সকালই ব্যবহার করবেন, কারণ আমরা সকলেই জানি হরমোন কিন্তু সকালের দিকেই ভালো কার্যকারী করে। মানে শিশির অবস্থাও যদি আপনারা ব্যবহার করেন, যখন গাছে শিশির থাকে, তাও কিন্তু কোনো রকম কোনো সমস্যা হবে না। তাই আপনারা চেষ্টা করবেন একদম সকালের দিকে ব্যবহার করতে। আর কি পরিমাণে ব্যবহার করবেন? প্রতি লিটার জলে 2 মিলি বা 2 ml করে আপনারা ব্যবহার করতে পারবেন এই booster 5টা। এই booster 5টা যে আমাদের এখানে এখন প্যাক পাওয়া যায়, সেটা হচ্ছে 100 মিলি বা 100 ml এর। এই ফাইলটা আপনারা 3 ট্যাঙ্কি, যে 16 লিটারের যে চার্জার মেশিনগুলো হয়, 3 ট্যাঙ্কি করতে পারবেন। তো এইটা যদি ব্যবহার করেন কি কি কাজ হবে সেটা তো আমি আগেই বললাম। এবং পরীক্ষামূলকভাবে কিন্তু এটার ফলন বৃদ্ধি পেয়েছে, তারপরে এটা মার্কেটে বেরিয়েছে। এমনটা নয় যে কোনো কিছু একটা মার্কেটে দুম করে বার করে দিলেই হলো। আপনারা নিশ্চয়ই অনেকেই জানেন যে একটা যখন কোনো ঔষধ বা মেডিসিন মার্কেটে রিলিজ করতে হয়, তখন তার জন্য অনেক কিছু ক্রাইটেরিয়া পূরণ করতে হয়, অনেক কিছু প্রসেসিং থাকে। তো সমস্ত কিছু কিন্তু টেস্ট করানো হয়েছে কোম্পানি থেকে, এবং যখন রেজাল্ট খুব ভালো আসছে তারপরে কিন্তু আপনাদের সামনে এটা উপস্থাপনা করা। সম্ভবত এটা booster 5-এর প্রথম ভিডিও আপনারা ইউটিউবে দেখতে পাচ্ছেন, আর এর আগে কোনো booster 5-এর ভিডিও আশা করি কেউ আপলোড করেনি। তো booster 5টা আপনাদেরকে জানিয়ে রাখাটা আমার খুব প্রয়োজন, তার জন্য আপনাদেরকে জানিয়ে রাখলাম। আর এই ভিডিওটা আরও কিছুদিন আগে আসতো, কিন্তু নিজে পার্সোনালি ব্যস্ত থাকার কারণে আমি ভিডিওগুলো দিতে পারিনি, তার জন্য একটু লেট হয়ে গেল। বাকি আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং সকলকে শেয়ার করে একটু সুযোগ করে দিন দেখার জন্য যে booster 5 কিন্তু করলা বা উচ্ছের জন্য বর্তমানে মার্কেটে চলে এসেছে। বাকি আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকুন ও সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।